আপনি কি কুয়েত যাওয়ার কথা ভাবছেন, বিশেষ করে ওয়েল আল নাসিফ কোম্পানির মাধ্যমে? তাহলে তথ্যগুলো আপনার জন্য খুব জরুরি। বাংলাদেশ দূতাবাস কুয়েত একটি প্রতিশ্রুতি বিপর্যয়ের তথ্য দিয়েছে। তারা বলছে, নভেম্বরের ২০২২ থেকে ওয়েল অফ নসিব ও ফজর আর খালজি কোম্পানি বাংলাদেশ থেকে ক্লিনার হিসেবে ৩ বছরের চুক্তিতে কর্মী আনে। অথচ ১ বছর পূর্ণ হওয়ার আগেই আল জাহারা হাসপাতালে চুক্তি বাতিল করা হয়, যদিও চুক্তিতে ৩ বছরের কথা ছিল। সাধারণ শ্রম আইন অনুযায়ী কুয়েতে ইকামা ট্রান্সফার ফি কোম্পানির দায়, কিন্তু অভিযোগ আছে প্রতি কর্মীর কাছ থেকে ৩৬০ কুয়েতি দিনার আরোপ করে ইকামা পরিবর্তন করা হয়। ফলত এক পর্যায়ে চাকরিচ্যুতি ও ডিপোর্টের ঘটনা ঘটে। আদান হাসপাতালের চুক্তি মে ২০২৬ পর্যন্ত ভিত্তিক হলেও ৮৩০ জন কর্মী ছাঁটাই করা হয়। কোনো কর্মীর ইকামা অন্য কোম্পানিতে ট্রান্সফার হলেও ১৫০ জনের ইকামা স্থগিত এবং তাদের দেশে ফেরার প্রক্রিয়া শুরু হয়। কার্যত একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। খারাপ পরিস্থিতির কারণে কুয়েত দূতাবাস বিষয়টি বিএমইটি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে জানায়। এর ফলে ওয়েল আল নসিফ কোম্পানিকে নতুন কর্মী নেওয়া এবং ইকামা ট্রান্সফার স্থগিত করানো হয়েছে যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হয়। দূতাবাস বলছে, কেউ যদি কুয়েত আসতে চান তবে এই কোম্পানির মাধ্যমে এখন আর নয়।